এগিয়ে যাচ্ছে বাংলাদেশ স্কোয়াড। গত রমজান মাসের মতো এইবারও বাংলাদেশ স্কোয়াড পরিকল্পনা করেছে সাভারে গরিবদের মাঝে ইফতারি বিতরণ করবে। যে ভাবা সেই কাজ, সাভার স্কোয়াড লেগে গেল ইফতার আয়োজনে এবং একে একে ইফতার আয়োজনের সকল কাজ সম্পন্ন করতে লাগলো। আমরা চাইলেই অনেক কিছু করতে পারি এবং সেটারই একটা জ্বলন্ত প্রমাণ হচ্ছে সাভার স্কোয়াড। বাংলাদেশের প্রতিটা খেটে খাওয়া মানুষের জন্য যদি আমরা একটু চেষ্টা করি, তাহলে তাদের মুখে হাসি ফোটানো সম্ভব হবে। বাংলাদেশ স্কোয়াডের সূচনাই হয়েছিল এই লক্ষ্যে যে বাংলাদেশ স্কোয়াড আপামর সাধারণ জনগণের জন্য কাজ করে যাবে। বর্তমানে নিত্যপণ্যের দাম অনেক বেশি হওয়াতে এই নিম্নবিত্ত পরিবারগুলো খুবই কষ্টে আছে। আমরা কি পারি না এই রমজান মাসের উপলক্ষে তাদেরকে কিছুটা সাহায্য করতে, যাদেরকে নিয়ে কেউ ভাবে না এবং আমরাই তাদেরকে নিয়ে ভাবছি যে বাংলাদেশ তো শুধু ধনীদের বা মধ্যবিত্তদের জন্য নয়, নিম্নবিত্ত যারা আছে তারাও তো বাংলাদেশের একটা স্তম্ভ। বাংলাদেশের নিম্নবিত্ত মানুষরা যখন খুশি হবে, সুখে থাকবে, তখনই তো বাংলাদেশ স্বাধীন হওয়ার সার্থকতা আসবে। হয়তো বাংলাদেশ স্কোয়াড খুব বড় পরিসরে কোনো কিছু করতে পারে না, কিন্তু এই ছাত্র সমাজগুলো এক হয়ে ছোট্ট ছোট্ট কাজও করে ফেলতে পারে এবং সেটি একদিন বড় হয়ে বাংলাদেশে এক বিশাল পরিবর্তন এনে নিয়ে আসবে ইনশাল্লাহ। বাংলাদেশ স্কোয়াডের কাজগুলোর মধ্যে একটি লক্ষ্য হচ্ছে এই তরুণ সমাজকে দিয়ে ভালো কিছু করানো, যাতে করে তারা বিপথে না যায় এবং নিজের দেশের জন্য কাজ করে নিজেদেরকে গর্বিত মনে করে। বাংলাদেশ স্কোয়াড বরাবরই প্রতিটি জেলায় কাজ করার জন্য উৎসুক হয়ে আছে। তারা সাভার, কুমিল্লা, খুলনা, ঢাকা, টাঙ্গাইল, শেরপুর এই সকল জেলাতে আপাতত আমাদের অফলাইন টিম তৈরি হচ্ছে এবং ইনশাল্লাহ ভবিষ্যতে আমাদের চৌষট্টি জেলাতেই অফলাইন টিম থাকবে এবং গরিবদেরকে এভাবেই আমরা সাহায্য করে যাব। বর্তমান তরুণ সমাজকেই ভাবতে হবে তারা দেশের জন্য কিছু করবে। তরুণরা যদি এগিয়ে আসে তাহলে বাংলাদেশ অবশ্যই সফল হবে। শুধু রমজান মাসে নয়, আসুন আমরা প্রতিটি মাসেই চেষ্টা করে যাই। এক একজন একটি মানুষের মুখে হাসি ফুটাতে পারলেও অনেক। বাংলাদেশ স্কোয়াডের লক্ষ্য এটাই থাকবে যে একদিন বাংলাদেশের সকল মানুষই সুখী থাকবে, খুশি হবে, ভরা পেটে ঘুমাতে পারবে এবং সুশিক্ষায় শিক্ষিত হবে, বিবেকবান হবে এবং দেশের জন্য কিছু করতে পারবে।
আগামীর এই তরুণদের নিয়ে বাংলাদেশ স্কোয়াড এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। এগিয়ে যাক বাংলাদেশ, এগিয়ে যাক বাংলাদেশ স্কোয়াড।